রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলের নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে mohiniekadashi, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। আর এখন তো chandanyatra চলছে, আজ হচ্ছে চন্দনযাত্রার নবমতম দিন। chandanyatra চলাকালীন এই মোহিনী একাদশীটি পড়ে, সেই জন্যে এই একাদশী খুব ধুমধাম করে পালন করা হয়। মোহিনী একাদশীর ব্রতকথা আজকের দিনে অন্তত একবার হলেও শুনতে হবে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। একাদশী বলে আমি রাধাকৃষ্ণ গোপুসোনাকে রেড কালারের ড্রেস পরিয়ে শৃঙ্গার করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। শ্রীকৃষ্ণকে আজকে একটা রেড কালারের ঘাগরা ড্রেস পরিয়েছি, রাধারানীকেও একটা রেড কালারের ঘাগরা ড্রেস পরিয়েছি। আর এখানে দেখো গোপুসোনাকেও আমি রেড কালারের ঘাগরা ড্রেস পরিয়ে দিয়েছি। আর রাধাকৃষ্ণ গোপুসোনার জন্য একই রকমের ফুলের মালা করে আমি পরিয়ে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এরপরে দেখো আমি মিরর দর্শন করিয়ে দিলাম। এরপরে আমি গোপুসোনাকেও মিরর দর্শন করিয়ে দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এরপরে আমি পুজো করে নেব। চন্দন সহ ফুল অর্পণ করলাম শ্রীকৃষ্ণের চরণে। চন্দন সহ তুলসী পাতা নিবেদন করে দিয়ে বললাম ওম শ্রীকৃষ্ণায় নমঃ। এরপরে আমি রাধারানীকে চন্দন সহ ফুল নিবেদন করলাম। এখানে দেখো আমার সব ভগবানের পুজো হয়ে গেছে, তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম। এরপরে আমি চন্দন সহ ফুল নিবেদন করলাম। এখন আমি ভোগ নিবেদন করে তারপরে আমি ভোগ আরতি করব, তোমরা দর্শন করে নাও। আর আমি এখন মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পড়ে শোনাব। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য আমাকে সবিস্তারে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, আপনি আমাকে যে কথা জিজ্ঞাসা করেছিলেন সেই একই কথা অনেক আগে শ্রী রামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে জিজ্ঞাসা করেছিলেন। সেই সময় শ্রীরামচন্দ্র সীতার জন্যে খুব দুঃখ পাচ্ছিলেন। তখন বশিষ্ঠ মুনি রামচন্দ্রকে বলেছিলেন, আমি এমন একটি ব্রতের নাম বলছি যা পালন করলে সব রকম পাপ থেকে মুক্তি পাওয়া যায় ও সব রকম দুঃখ থেকে নিস্তার পাওয়া যায়। বৈশাখ মাসের শুক্লপক্ষের এই একাদশী ব্রতের নাম হলো মোহিনী।
এখন আমি মোহিনী একাদশীর ব্রতকথা কীর্তন করব, আপনি মন দিয়ে তা শুনুন। সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক নগরী ছিল। ধৃতিমান নামে রাজা সেখানে রাজত্ব করছিলেন। ওই একই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বসবাস করতেন। তিনি ছিলেন ধর্মপরায়ণ ও সমৃদ্ধশালী ব্যক্তি। এই ব্যবসায়ীর পাঁচজন পুত্র ছিল। তার মধ্যে ছোট ছেলে ধৃষ্টবুদ্ধি খুব খারাপ প্রকৃতির মানুষ ছিল। এমন কোনো বাজে কাজ ছিল না সে যে করতো না। একদিন ধনপাল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, দেখতে পেলেন ছোট ছেলে ধৃষ্টবুদ্ধি এক বাজে মহিলার গলায় হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই কাণ্ড দেখে ধনপালের লজ্জায় মরে যেতে ইচ্ছা করছিল। তিনি বাড়ি ফিরে আসলেন। তারপর ধৃষ্টবুদ্ধি আসতেই তাকে বাড়ি থেকে বার করে দিলেন। এমনকি আত্মীয় স্বজনরাও ধৃষ্টবুদ্ধির সঙ্গে কোনো সম্পর্ক রাখল না। এরপর ধৃষ্টবুদ্ধি গায়ের গহনা বিক্রি করে কোনো রকমে জীবন চালাতে লাগলো। ধৃষ্টবুদ্ধির অভাব দেখে বাজে মহিলারাও তার সঙ্গ ত্যাগ করলো। খিদের জ্বালায় ধৃষ্টবুদ্ধি চুরি করা শুরু করলো। এবার অনেকবার ধরাও পড়লো, কিন্তু ধনপালের ছেলে বলে তাকে ছেড়ে দিত। এইভাবে চলার ফলে রাজা একদিন সত্যিই তাকে কারাদণ্ড দিল। এরপর কারাগার থেকে যখন সে মুক্তি পেল, ধৃষ্টবুদ্ধি তখন গভীর জঙ্গলে গিয়ে পশু পাখি মেরে খেতে লাগলো। এইভাবে অনেক দিন কেটে গেল। পূর্বজন্মের পুণ্য ফলে ধৃষ্টবুদ্ধির সাথে কৌণ্ডিন্য মুনির দেখা হলো। বৈশাখ মাসে সব মুনিরা গঙ্গা স্নান করে আশ্রমে ফিরছিলেন। মুনির ধুতি থেকে এক ফোঁটা গঙ্গা জল ধৃষ্টবুদ্ধির গায়ে পড়ল। তখন তার হঠাৎই কিছুটা পাপ ক্ষয় হয়ে শুভ বুদ্ধি আসলো। তখনই ধৃষ্টবুদ্ধি মুনির সামনে হাঁটু গেড়ে বসে হাত জোড় করে বলল, আমি জীবনে অনেক পাপ করেছি, সেই পাপের ভারে আজকে আমার এই অবস্থা। এর থেকে আমি কিভাবে নিস্তার পেতে পারি আমাকে বলুন। তখন কৌণ্ডিন্য মুনি বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে mohiniekadashi ভক্তি ভরে পালন করো, তার পুণ্যফলে তোমার সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে। ধৃষ্টবুদ্ধি তাই করলেন। ব্রতের পুণ্যফলে পাপ থেকে সে মুক্তি পেল এবং দিব্য দেহ লাভ করল। এরপর গরুড় সিংহাসন করে বৈকুণ্ঠ ধামে গমন করল। এই mohiniekadashi ব্রত হলো পবিত্র এবং সর্বশ্রেষ্ঠ। mohiniekadashi ব্রত মাহাত্ম্য কথা যে পাঠ বা শ্রবণ করবে সে গোদানের ফল লাভ করবে। প্রথমে আমি শ্রীকৃষ্ণকে প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপরে আমি রাধারানীকে প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
এরপরে আমি গোপুসোনাকেও প্রণাম করে নেব। ওম নীলোৎপল দলশ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। আমার প্রণাম করা হয়ে গেছে। তারপরে আমি হাত জোড় করে আবারও আমি ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিলাম আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।